আসসালামু আলাইকুম। আসলে এটা একটা ডাটাই কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা একবারে ফ্রেশ কন্ডিশন, কিন্তু এখান দিয়া এরকম পোড়া পড়ছে পিক আপ সাইড, যেটা হইল গিয়া ঠিক করার মতো সম্ভব না হিসাবে কন্ট্রোলারটা বাদ দিতে হয়। তা আমরা আসলে কন্ট্রোলারটা বাদ দিব না। তা আমরা এখন চেষ্টা করব আসলে ওই কন্ট্রোলারটা পুনরায় কিভাবে ঠিক করা যায় অন্য একটা বাদ পিসিবির মাধ্যমে। যেসব পিসিবি দেখা যায় অন্য অন্য সাইট একবারে পুরা জ্বললা গেছে, ওগুলা ঠিক করা সম্ভব না। আমরা ওইরকম একটা পিসিবির সাহায্য নেব। তা আসলে সাথে থাকুন, সাথে থাকলে দেখবেন আসলে আপনাদেরও বাদ কন্ট্রোলার ঠিক করতে পারবেন। তো অবশেষে আমরা পুরা সাইডটুক ভালোভাবে কেটে নিলাম, আর অন্য একটা বাদ কন্ট্রোলারের থেকে আমরা এটার মাপ দেয়া সমানে কাইটা নিছি। তা আমরা এখন এটা লাগানোর চেষ্টা করব। একবারে পুরা মাপে মাপ দেখতাছেন, একবারে প্রিন্টের সাথে মিলেয়া সুন্দর করে একবারে কাইটা নিছি, যেটা হইল গিয়া বোঝার কোনো ব্যবস্থা নাই। তা আসলে এইভাবে যদি আপনারা একটু টেকনিক খাটায় যদি কাজ করেন, আসলে কোনো কন্ট্রোলারই বাদ দেওয়ার মতো না মনে করি, যে আসলে পুনরায় ঠিক করা যায়। তো এর থেকে ভালো ভালো কন্ট্রোলারও, যেটা হইল গিয়া ভালো বলতে এর থেকে খারাপ কন্ট্রোলারও আমি ঠিক করি। আমার কাছে কোনো একবারে যেটা হইল গিয়া না পুড়িয়া গেলে পিন আমি বাদ দিই না। তা আসলে এই ভিডিওটা দেওয়ার কারণ হইলো আসলে অনেকেই দেখি ভিডিওতে অল্প একটু পোড়া হইলেই বাদ দেওয়া দেয়, যেহেতু আমাদের কাছে পাঠায় কন্ট্রোলারগুলা, এই জন্য ভিডিওটা করা। তো আমরা এখন লাইন দেওয়া দেখব। আলহামদুলিল্লাহ আমাদের মোটরটা পরিপূর্ণ ভালো চলে দেখা যায়। তা আমি মনে করি যে আসলে কন্ট্রোলারটার কোনো ত্রুটি নাই, 100% ওকে হয়ে গেছে। তা আমরা এখন ডাইরেক্ট লাইনে দেয়া ট্রাই করে দেখব। তো আসলে আমরা এর থেকে আরও ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কাজগুলো করি। যেমন এর আগে আপনাদেরকে বলছি যে অটো চার্জারের আসলে অটো চার্জার কিভাবে তৈরি করে সেটা দেখার জন্য বলছি যে নেক্সট টাইম আপনারা পাবেন। আসলে যারাই বলেন ভিডিওগুলো করতে কিন্তু কিছু সময় অপচয় হয়। তো এই আমার চ্যানেলটা মনে করব যদি কারো যদি ভালো লাগে চ্যানেলের সাথে থাকার জন্য, আমাকে উৎসাহিত করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকম ধরনের কাজগুলা যে অন্য কেউ শিখতে পারে, ভিডিওটা শেয়ার করে দিবেন। নেক্সট টাইমে আবার আমি অটো চার্জার ফুললি একবারে কিভাবে তৈরি করে সেটা আপনাদেরকে ভিডিও দিব। তো এই যে দেখতেছেন আমাদের মোটরটা খুব ভালো চলতে আছে, কোনো ত্রুটি নাই।
তো আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, যদি চ্যানেলটা ভালো লাগে, কখন আমি বলি নাই চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অন্য ভাইকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা এখন দেখব আসলে পিনগুলা কিভাবে টানলাম। তো এই হইলো একবারে পিন কিভাবে কি টানছি, আমরা আপনাদেরকে পুনরায় আশা করা যায় যে আপনারা দেখতে পারছেন। তো এভাবে আসলে চেষ্টা করলে কোনো পোড়া কন্ট্রোলারই আশা করা যায় যে বাদ হবে না। তো আজকের ভিডিও আসলে এই পর্যন্তই রাখলাম। তা আমাদের এই পুনরায় কন্ট্রোলারটা ওকে করতে কিন্তু সময় লাগলো 37 মিনিট। তা আপনারা আমি মনে করি যে এর থেকে ক্রিটিক্যাল কাজ দিয়ে অনেক সময় নষ্ট করেন। তা আমাদের এই কন্ট্রোলারটা 37 মিনিটে কন্ট্রোলারটা পরিপূর্ণ কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।